তো বর্তমান সমাজে তো কোনো পরিবার থেকে যদি কোনো ছেলে বা মেয়ে যদি অনার্স করে তাহলে বাবা মা বলতে একটু লজ্জা পায় যে আমার ছেলেটা অনার্স করছে। কিন্তু আজ থেকে 5 বছর আগে যাও, যদি কেউ জিজ্ঞাসা করতো যে তোমার ছেলে কি করছে, তখন বাবা মা বলতে গর্ব অনুভব করতো যে আমার ছেলেটা কেমিস্ট্রিতে অনার্স করছে, ফিজিক্সে অনার্স করছে, ম্যাথ অনার্স করছে। কিন্তু এখন কেউ বলুক, এখন বাবা মা একটু ভয় পাবে, লজ্জা পাবে। তার কারণ কি, যখন সে এখন বর্তমান দাঁড়িয়ে বলবে যে আমার ছেলেটা অনার্স করছে, তখন পাড়া প্রতিবেশী থেকে এক ঘাত বাক্য চলে আসবে, অনার্স করছে আপনার ছেলে বলে এত ভালো, তো আপনার ছেলে অনার্স করছে। তখন এই যে এই কথাগুলো তখন কি মা বাবা মনকে বিষণ্ণ করে এবং স্টুডেন্টদের মনকেও বিষণ্ণ করে। এর ফলে তারা চাপে এখন বেশিরভাগ অনার্স নিতে বাধ্য হচ্ছে। দেখো মেন কথা, আমি গুরুত্বপূর্ণ কথা রিয়ালিটিটা তোমাদের সামনে বলার চেষ্টা করি। যে এখন সবাই দেখবা বলবে যে আরে অনার্স নিলি, অনার্সের থেকে তুই এইটা করবি, এই কোর্সটা কর, অনার্স নিতে তুই ফালতু ফালতু কি করছিস। তাদের কথার মধ্যে সত্যতাও আছে, আবার সম্পূর্ণ সত্যতাও নাই। আমি তোমাদের ঘটনাটা তোমাদের পুরোটা খুলে বলছি। বর্তমানে অনার্সের দিন দিন অবস্থা এমনটা হচ্ছে কেন, যেখানে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন, যাদবপুর ইউনিভার্সিটি, যেখানে আগে চান্স পাওয়া যেতে হতো না, এন্ট্রান্স পরীক্ষা দিতে হতো, চান্স পাওয়া যেত না, সেখানে আজকাল সিট ফাঁকা থাকছে অনার্সের। এমনকি একটা কি অবস্থা তাহলে তুমি বুঝতে পারছো, সিট সেখানে ফাঁকা থাকছে। এমনকি সেখানে এন্ট্রান্স এক্সামে কেউ বাদ দেওয়া হচ্ছে, এন্ট্রান্স এক্সাম না দিয়ে ঝুঁকি নেওয়া হচ্ছে এইচএসের রেজাল্ট দিয়ে, যেটা একটা অসম্ভব ব্যাপার, যেখানে সিট ফাঁকা থাকছে। তো এর কারণটা কি, এর কারণ আমি তোমাদের বলবো এবং ইন ডিটেলস প্রত্যেকটা বিষয় আলোচনা করবো। তাই আমি একটা রিকোয়েস্ট করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত থাকো। আমি জানি যে বিটেক স্টুডেন্ট অনেক আছো, ডব্লিউবিজি ক্যান্ডিডেট যারা অনেক আছো তারাও থাকো, তোমাদের ক্ষেত্রে ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, শোনো ভালো করে। ফার্স্ট অফ অল, স্টুডেন্টরা কেন অনার্স থেকে বেশি বিমুখ হচ্ছে, অনার্সকে কেন চুজ করছে না, তার নাম্বার ওয়ান ফার্স্ট একটা আমি বলি, একটা হচ্ছে লোক মুখে যে প্রচলিত কথা তা অনুযায়ী লোকের কথা শুনছে অনার্স নিয়ে কি করবি বাবু, তো তার থেকে এই কর, অনার্স কি করতে নিবি অনার্স এখন বর্তমানে, এই একটা কথা। তারপরে বলবো তাহলে অনার্স নিয়ে কি করবো, অন্য কিছু করি, একটা কারণ। দ্বিতীয়ত, এখন প্রায় ছেলেমেয়েদের মনে একটা 90% ছেলে মেয়ে, আমি বলছি 90% ছেলে মেয়ের মনে একটা বিষয় আছে, শুধু ছেলে মেয়ে না গার্জেনরাও তাদেরকে বলছে যে অনার্স টনার্স করা বাদ দিয়ে তুই 4 বছর একটা কোর্স কর, তোর চাকরি হবে। দেখো একটা সম্পূর্ণ ভুল ধারণা আমি তোমাদের বলি, হয়তো আমি যদি না জেনে থাকি যে কোনো একটা কোর্স 4 বছর করলে চাকরি হয়, এমন কোর্স যদি আমি না জেনে থাকি তো আমি মাপ চাচ্ছি তোমাদের কাছে। তবে এমন বেশিরভাগ কোর্সে আছে, বিএসসি একটা ডিগ্রি, বিটেকও একটা ডিগ্রি, সবই প্যারামেডিক্যালও একটা ডিগ্রি, তুমি যাও জেন পাস বিএসসি নার্সিং সেটাও একটা ডিগ্রি, প্রত্যেকটা একটা একটা ডিগ্রি এবং একটা একটা কোর্স, এবং কোর্সটাকে তোমাদের কমপ্লিট করতে হয়। কিন্তু এই 4 বছর কোর্স করলেই চাকরি, এই মন্ত্রটা তোমাদের গার্জেন পাড়া প্রতিবেশী ফুস মন্ত্র দিয়ে রেখেছে, করলেই চাকরি, কিন্তু এমনটা কিন্তু না। তুমি 4 বছর করলে যদি চাকরি হতো তাহলে সবাই সেটাই করতো, এবং সবাই সেটাই এখন চাচ্ছে 4 বছর পড়বো আমি তাড়াতাড়ি কিভাবে চাকরি নিই, এমনটা কেউ না। কোম্পানি বিটেক থেকে তোমাকে যখন কোম্পানি নেবে তখন তোমাকে ছেঁকে নেবে, ওরা একদম তোমার মধ্যে যেটুকু আছে নিংড়ের রস বের করে তারপরে নেবে ওরা।
বিএসসি করতে গেলেও তাই, নার্সিং করতে গেলেও তাই, প্রত্যেকটা তোমাকে এক্সামের মাধ্যমে তোমাকে কোয়ালিফিকেশন করতে হবে। আমি তোমাদের বলে দিই, তোমাদের হয়তো অনেকের ভুল ধারণা এখনও ছিল যে 4 বছর কোর্সটা যেভাবে কমপ্লিট করুক না কেন, করি না কেন, মোটামুটি একটা নাম্বার পেলে পাস টাস করে গেলে আমার চাকরি বান্ধা। এমনটা কিন্তু না, তোমাকে 4 বছর কোর্সটা করার পর নানান এক্সাম দিতে হবে, নানান ইন্টারভিউ দিতে হবে, তারপরে যদি মনে হয় যে কোম্পানি তুমি যোগ্য তাহলে তুমি ইঞ্জিনিয়ার হতে পারে, তারপর যদি তুমি মনে হয় যে তুমি নার্সিংয়ের যোগ্য তাহলে তুমি নার্সিং হতে পারো। তো অ্যাকচুয়ালি প্রসেসটা শর্ট প্রসেস। বিএসসির ক্ষেত্রে কি হয় এটা ঠিক, বিএসসি এমএসসি করতে গেলে প্রসেসটা একটু লেন্থ চলে যায়, সময়টা একটু বেশি লাগে, সরি। কিন্তু এখনকার ছেলে মেয়ে তো সেটা যাচ্ছে না, যাচ্ছে শর্ট টাইমের মধ্যে কিভাবে একটা সরকারি চাকরি নিয়ে হেপি ফুড়ে করা যায়, সবাই এখন এটা যাচ্ছে কিভাবে একটা চাকরি জোগাড় করা যায়, সেজন্য সবাই কি করছে আর বেশি সময়কে নিচ্ছে না। অ্যাকচুয়ালি তারা ঠিকও করছে, কিন্তু কারা ভুল করছে বলতো? দেখা যাচ্ছে অনেক স্টুডেন্ট আছে তারা বিটেক মানে ইঞ্জিনিয়ারিং লাইনে কোনো প্যাশনই নাই, কিন্তু পরিবারের চাপে বা দেখা যাচ্ছে তাদের আর্থিক অবস্থা খুব একটা ভালো না, জমি জায়গা বিক্রি করে প্রাইভেট কলেজে ভর্তি হচ্ছে, তার মনও নাই যে আমাকে ইঞ্জিনিয়ারিং করতে হবে, তার একটা মনও নাই, আগে থেকে সে কম্পিউটার সম্পর্কে কোনো নলেজও বেশি নাই। তারা সবচেয়ে বেশি ভুল করছে। কারা ভুল করছে বেশি? যাদের মেডিকেল লাইনে অত বেশি যাওয়ার ইন্টারেস্ট নাই, মেডিকেল লাইনে যেতে ভয় পায়, বা মেডিকেল লাইনের প্রতি তাদের একটা অতটা ইন্টারেস্ট নাই, তবে পরিপার্শ্বিক চাপে সবারই চাপে বলতে না 4 বছর করার থেকে প্যারামেডিক্যাল 4 বছর আমি কোর্সটা করে নিই, সেটা আমার উপকার হবে। প্রথমত আমি তোমাদের বলি, তোমরা যেই যা লাইফে যে যা চুজ করো না কেন, তোমাদের আগে তোমাদের প্যাশনটাকে আগে চুজ করার চেষ্টা করবা। হ্যাঁ জানি সবসময় প্যাশনকে চুজ করতে গেলে হয় না, তবে এমন প্যাশনই চুজ করবা যার ভবিষ্যতে একটা মানে সুনাম একটা ব্যবস্থা আছে, মানে যার একটা ভালো দিক আছে, বুঝতে পারছো তো? তো এমন একটা প্যাশনকে কেন্দ্র করবা যে প্যাশনটা তোমার ঠিকঠাক একটা থাকে এবং সেই প্যাশনের দিকে তুমি আগানোর চেষ্টা করবা, যার তুমি 100% দিতে পারবা, আর যে কাজে তুমি 100% দিতে পারবা জানবা সে কাজ থেকে তুমি আউটপুট ভালো পাবা, সে কাজ থেকে তুমি সরি গলাটা একটু খারাপ আছে, অর্থ ইনকাম করতে পারবা বেশি। তাই আমি তোমাদের বলি প্যাশনকে একটু ফলো করার চেষ্টা করো, পরিপার্শ্বিক চাপে কথার চাপে তুমি যেও না। তো বেশি বকবো না। দেখো, তা আমি কি বলছিলাম কেন বিমুখ হচ্ছে, তাহলে নাম্বার 1 আমি বললাম, নাম্বার 2 আমি বললাম 4 বছর কোর্স করলে কিন্তু চাকরিটা, এবং নাম্বার 3 হচ্ছে যেটা, যে তাড়াতাড়ি সিলেবাস চাকরি পাওয়ার জন্য বলতে কোর্স করলে চাকরি একই জিনিস, এই কারণে মূলত কিন্তু হচ্ছে না। আর একটা কারণ হচ্ছে কি, দেখো বিএসসি এমএসসি করলে আজ থেকে 5-6 বছর আগে বা 10 বছর আগে এসএসসি বলে একটা এক্সাম হতো, তোমার বিএড ডিএড করলে একটা শিক্ষক নিয়োগের একটা ব্যবস্থা থাকতো। বর্তমানে শিক্ষার অবস্থা খারাপ, সেজন্য শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে না, তাই না? এই একটা বড় কারণ, সেজন্য বেশিরভাগ স্টুডেন্ট কি হচ্ছে বিএসসির দিকে আর এগোচ্ছে না। তবে আমি আবার বলি কারা ভুল করছে, যারা নিজের প্যাশনটাকে একবার দেখছে না, যাদের ইন্টারেস্ট নাই তাও ওই লাইনে যাওয়ার চেষ্টা করছে, টাকা পয়সা খরচ করে যাওয়ার চেষ্টা করছে। হ্যাঁ, তোমার সেই ফিল্ডে ইন্টারেস্ট আছে, তুমি সেই মেধা দিয়ে তুমি সেখানে চান্স পেয়েছো, তাহলে তুমি অবশ্যই তুমি সেই দিকে যাবা, সেই দিকে যাওয়ার চেষ্টা করবা। কিন্তু তোমার মনে হচ্ছে ইচ্ছা নাই, কিন্তু পরিপার্শ্বিক বলছে যে অনার্স করে কি করবি, দেখা যাচ্ছে তুমি অনার্স করে অনেক কিছু করতে পারতা, কি কি করতে পারতা সে সম্পর্কে আমি বলবো, তাহলে সেসব দিকে তুমি যাবা না, ঠিক আছে? দেখো এবার আমরা আসি কাদের বিএসসি করা উচিত। তোমাদের বললাম কাদের বিএসসি করা উচিত, নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। এবার আমরা আসি কোনো কি স্কোপ সত্যি নেই বিএসসি করলে? হ্যাঁ, বিএসসি করলে ওই একটা স্কোপ ছিল টিচিং লাইনের, ওই যে বিএড ডিএড করা, সেটা বর্তমানে বন্ধ আছে, কিন্তু 4 বছর পর হবেও তো না, এরও তো গ্যারান্টি দিতে পারো। 4 বছর পর শিক্ষক কদিন না নিয়োগ করে থাকবে তুমি একবার বলো তো? শিক্ষক কদিন না নিয়োগ করে থাকবে? শিক্ষক তো নিয়োগ করতে হবে। আজ থেকে তোমরা যারা যারা আজ এই পজিশন থেকে আজ থেকে আজ 3-4 বছর পর একটা শিক্ষক নিয়োগ থাকবে, সেখানে একটা আবার এসএসসি হওয়ার চান্স থাকবে, ঠিক আছে? তো দেখে নিও তোমরা। এখন দেখবো সবাই অন্যান্য কোর্সের দিকে যাচ্ছে, তো কেউ বিএসসি দিকে থাকছে না, ফলে বিএসসি লাইনে কম্পিটিশনটা কিন্তু খুব কম, সব ওই ধারে কম্পিটিশন বেশি। আর বিটেকে দেখবা গাদা গাদা স্টুডেন্ট, প্রাইভেট কলেজে তুমি যাও, কত প্রাইভেট কলেজ আছে, কত সরকারি কলেজ আছে, বিটেকে ঠিক নাই। দেখো আমি প্রথমত বলি, বিটেক কোনো স্টুডেন্টকে আমি কিন্তু ডিমোটিভেশন করছি না, যাদের বিটেক করা একদম সম্পূর্ণভাবে মন থেকে ইচ্ছা আছে তারা অবশ্যই বিটেক করবা। কিন্তু তোমাদের রিয়ালিটিটা বলছি, প্রাইভেট কলেজ বা গভর্নমেন্ট কলেজ সব সমস্ত কলেজ যাও দেখবো প্রচুর স্টুডেন্ট বিটেক করছে। কোম্পানি সবাইকে নিবে না, কোম্পানি প্রাইভেটে আসেও না, তোমাকে অনেক স্ট্রাগল করে অফ ক্যাম্পাসে গিয়ে তুমি চাকরি জোগাড় করতে পারো, সেটা তোমার নিজের স্কিল। আর ওই জন্য বলছি, যদি ওইদিকে তোমার প্যাশন না থাকে তাহলে তুমি পরবর্তী ক্ষেত্রে স্কিলও তুমি দেখাতে পারবে না। অফ ক্যাম্পাসে করি গিয়ে তোমাকে প্রত্যেকটা কোম্পানির কাছে গিয়ে তোমার স্কিল দেখানো, ওটা করতে গেলে একটা সাহসিকতা লাগে, একটা স্কিল লাগে এবং একটা কনফিডেন্স লাগে এবং একটা তোমার মধ্যে প্যাশন থাকে লাগা দরকার, তার আগে তুমি ওটা করতে পারো, বুঝতে পেরেছো তো? সেজন্য আমি তোমাদের বলছি মেডিকেল প্যারামেডিক্যাল তুমি যাই বলো না কেন, বুঝতে পেরেছো, ওই ধারে কম্পিটিশনটা বেশি এবং যখন এক্সাম নেয় তখন ছেঁকে কিন্তু যারা ভালো ভালো একদম মেরিট তাদেরকে তারা নেওয়ার চেষ্টা করবে। কিন্তু এই লাইনের কম্পিটিশনটা আজকাল কম, কিন্তু 4 বছর পরে দেখবা এই লাইনের কম্পিটিশনটা আবার বেশি হবে, এই লাইনগুলো একটু কি হবে, একটু ধামাচাপা হবে, বুঝতে পেরেছো? আর একটা বড় কারণ হচ্ছে অনলাইন। অনলাইন না আসলে জানতো না মানুষ যে এত লাইন হয়, অনলাইন আসার পরে মানুষ বেশি জেনেছে, ও একটা কারণ।